এক অসহায় মহিলার কম বয়সের মেয়ে, চোদ্দ বছরের মেয়ে, ফেসবুকে আলাপ করে জাতপাত না দেখেই একজনের সাথে পালিয়ে গেছে। এরকম অজস্র মহিলা আছে পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতে। স্বামী দ্বারা অত্যাচারিত হয়ে মায়ের বাড়িতে থাকে বা শ্বশুর বাড়ির দ্বারা অত্যাচারিত হয়ে কোনো এক জায়গায় স্বামী এবং শ্বশুর বাড়ির দ্বারা অত্যাচারিত হয়ে কোনো এক জায়গায় ঘর ভাড়া নিয়ে তার সন্তানদেরকে নিয়ে নিজে জীবন যুদ্ধ করে তার বাচ্চা কাচ্চাকে মানুষ করার জন্য এরকম অজস্র মহিলা রাজ্যের বিভিন্ন জায়গায় আছে যে কোনো কারণে স্বামীর সাথে মনোমালিন্য হয়েছে, বাচ্চা নিয়ে চলে এসেছে অন্য জায়গায় এবং লোকের বাড়িতে থালা মেজে হোক, কষ্ট করে হোক বা বিভিন্ন রকম কাজকর্ম করে সংসার পরিচালনা করে শুধুমাত্র মানে এমন ভাবে অত্যাচারিত হয়েছে স্বামীর দ্বারা বা শ্বশুর বাড়ির লোক দ্বারা, মনে হয় যে মরেই যাব, এরকম ব্যাপার, আমার জন্য আর এই পৃথিবী নয়। কিন্তু বাচ্চা, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তাদের মুখ দেখে মনে হয় যে আমার জীবন তো শেষ, কিন্তু আমি কষ্ট করে আমার স্বামী বা শ্বশুর বাড়ি যা ইচ্ছা তাই হোক, আমি কষ্ট করে শুধুমাত্র ছেলে মেয়েদের জন্য বেঁচে থেকে তাদেরকে যেন শিক্ষিত করে সমাজে একটা জায়গা তৈরি করতে পারি। যেমনটা আমার জীবনের সাথে ঘটেছে তেমনটা যেন আমার বাচ্চা কাচ্চার সাথে না ঘটে। তো এরকম অজস্র মহিলা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতার শহরতলিতে প্রচুর, মানে ঢেরি ঢেরি এরকম মহিলা আছে যারা একটা ছোট্ট বাড়ি ভাড়া নিয়ে গ্রামগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে এসে বাড়ি ভাড়া নিয়ে তার বাচ্চা কাচ্চা নিয়ে থাকে। এবার সেই মহিলা তার মানে ঘটনাটা যেটা হয়েছে, চোদ্দ বছরের মেয়ে যা চাই বাবা শ্বশুর বাড়ি দাদুর বাড়ি থেকে অত্যাচারিত, মেয়েকে খুশি রাখতে হবে, মেয়ে যা চায় তাই করে, ভালো স্কুলে পড়াশোনা করেছে, টিউশন দিয়েছে, সবকিছু করেছে এবং মোবাইল কিনে দিয়েছে। ওই মোবাইলে ফেসবুকে কারো সাথে আলাপ হয়, ফেসবুকে আলাপ হয়ে প্রেম, প্রেম থেকে হঠাৎ করে একদিন মানে সেই মহিলা আহ কারো বাড়িতে কাজ করে, বাড়িতে কাজ করতে যায়, এইদিকে চ্যাটিং ফ্যাটিং হ্যাটিং শুরু করে দেয়। তো এরকম করে দায়িত্বশীল কি বলে গার্জেন বা দায়িত্বশীল পরিবারের পক্ষ থেকে যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো সেগুলো তো থাকে না। মা চলে গেল কাজে, ছেলে হোক বা মেয়ে হোক সে বিভিন্ন রকম অকাজে যুক্ত হয়ে গেল। এরকম যুক্ত হতে গিয়ে মেয়ে কিন্তু এক ছেলের প্রেমে পড়ে যায়। এই প্রেমে পড়ে যাওয়ার পর তাকে প্রলোভন দেখিয়ে প্রলোভন দেখিয়ে তাকে কিন্তু যেহেতু মা চট করে এই ব্যাপারগুলোতে সহযোগিতা করবে না, কারণ ছেলে বা পুরুষ বিভিন্ন রকম দেখে শুনে অত্যাচারিত হয়ে তো সুন্দরভাবে বাঁচতে এসছে। এই সুন্দরভাবে বাঁচতে এসে দেখছে হে বাবা এই কি হলো, আমার মেয়ে কারোর সাথে এই করছে, তো শাসন করেছে, ফোন কেড়ে নিয়েছে, আর কিছু করেছে, সেই করেছে। এই করার পর হঠাৎ একদিন যেদিন তার মা কাজে গেছে, এই মেয়ে কিন্তু এক ছেলের সাথে পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে তিন দিন পরে খোঁজাখুঁজি, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, কি ব্যাপার কি বৃত্তান্ত, ফেসবুকের মেসেঞ্জার থেকে ফোন করে তার মেয়ে তার মাকে বলছে যে আমাকে খোঁজার চেষ্টা করিও না, আমার বয়স চোদ্দ, তোমরা কেস বা মামলা করবে না, আমরা আঠারো বছর হবে তখন বিয়ে করব, আর আমরা ভালো জায়গায় আছি, নিশ্চিন্তে থাকো, কোনো রকম চিন্তা করবে না। আচ্ছা ভাবুন, আমরা সবাই সবাই ভাবুন দেখি, আমাদের পরিবার, আত্মীয় স্বজন, ছেলে মেয়েকে নিয়ে আমরা যে চিন্তা ভাবনাগুলো বা যে জিনিসগুলো তাদের আগামী দিনগুলো যাতে সুখী হয় তার জন্য ভাবি, হঠাৎ করে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে এই ঘটনায় তার মা কতটা দুঃখী। আমাদেরকে ফোন করলাম, আমরা ঠিক আছে থানায় ফোন করে দিচ্ছি বা কমপ্লেন লিখে দিচ্ছি। তার আগে বিষয়টা হলো এই জাত পাত, জাতের মেয়ে কালো ভালো একটা ডায়লগ আছে বা আমাদের পূর্বপুরুষেরা এই কথা বলে। আজকালকার কম বয়সী ছেলে মেয়ে যারা আছে জাত দেখে না, পাত দেখে না। এবার অনেকেই বলতে পারেন যে ভালোবাসা অন্ধ হয়, অন্ধ হয় না, অন্ধের গোষ্ঠী হয়। এগুলোকে ভালোবাসা বলে না। চোদ্দ বছরের মেয়ে ভালোবাসার কি শিখবে আমি তো বুঝি না বাপু। মানে তিন দিন পর আজকে যদি ওই মেয়েটাকে ধরা পড়ে এক থাপ্পড় মারলে মেয়ে মায়ের কাছে চলে আসবে, ছেলেটা পক্সো মামলাতে, ছেলেটা পক্সো মামলাতে তার লাইফটা যাবজ্জীবনের জন্য ও চলে যাবে, মানে আঠারো বছর জেল খাটবে। আজকে পুলিশ বা প্রশাসনের দ্বারা যখন মেয়েকে উদ্ধার করা হবে এবং মেয়ের সাথে যখন ওই ছেলেকে পাওয়া যাবে, ছেলে থেকে গেল, মেয়ে বাপের বাড়ি মানে মায়ের কাছে চলে এলো, কিন্তু মামলাটা তো থেকে গেল রে বাবা। মেয়েকে খোঁজার জন্য থানায় কমপ্লেন করলো বা মামলা করলো যে আমার চোদ্দ বছরের মেয়ে রেখে আমি বাড়িতে, লিখছে থানায়, আমি উমুক বলছি আমার নাবালিক কন্যা চোদ্দ বছরের মেয়েকে বাড়িতে রেখে আমি কাজে গেছিলাম, হঠাৎ করে জানতে পারি যে আমার মেয়ে বাড়িতে নেই, উমুক ছেলের সাথে সন্দেহ আমার মনে হচ্ছে যে উমুক ছেলের সাথে পালিয়েছে, তো এবং সে বেঁচে আছে কিনা, কিডন্যাপিং করে নিয়েছে, কোথায় বিক্রি করে দিবে, যেগুলো মামলা লিখতে গেলে যা যা লেখার দরকার সবই লিখবে, লিখে কিন্তু এটা পক্সো অ্যাক্টের হ্যাঁ কিডন্যাপিং আর ধর্ষণের মামলা হবে, কিডন্যাপিং আর ধর্ষণের মামলা হবে। এবার মেয়ে ধরুন মামলা হয়ে গেল, এবার পুলিশ খোঁজাখুঁজি করছে, তার আইপি অ্যাড্রেস এই ওই সব দেখে খুঁজে পেল। খুঁজে পাওয়ার পর মেয়ে চলে গেল মেয়ের ইয়ের কাছে। মেয়েকে বলা হবে তুমি স্বইচ্ছায় গেছিলে না? না না, মেয়ে যদি গরম তেলের কড়াইয়ে ডুব দিয়ে বলে পুলিশের সামনে, প্রশাসনের সামনে, আদালতের সামনে যে না হুজুর, আমি আমাকে কিডন্যাপ করেনি, আমি স্বইচ্ছায় প্রেমের টানে পালিয়ে এসেছি, আইনের চোখে আঠারো বছরের নিচে যে সমস্ত নাবালিক মেয়ে হবে বা ইয়ে হবে তাদের কথা গ্রহণযোগ্য নয়। দেখবেন যে পক্সো মামলাগুলো হয় তার মাকে করতে হবে, বাবাকে করতে হবে, আর কিছু। তো পক্সো মামলাতে বা আঠারো বছরের নিচের কোনো মানুষের সাক্ষী বলুন বা ইয়ে, যতক্ষণ না আঠারো বছর হচ্ছে তার কথাটা কোনো গুরুত্ব, এ কিন্তু চিৎকার করে বলবে দুদিন, না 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 আমি ভালোবাসি, I love you, আমি নিজে পালিয়ে গেছিলাম, উনাকে ছেড়ে দাও, আমি তাকে ভালোবাসি, এ করে প্রাত করে এক চর, এক চর দিলে কিন্তু মেয়ে ঘুরে মেয়ের মায়ের কাছে চলে আসবে, আবার নতুন করে টিউশন শুরু করবে, এই করবে। কিন্তু এই বেটা এই বেটা পক্সো আন্ডারে ধর্ষণ এবং কিডন্যাপিং এর মামলা খেয়ে জেল, জামিন হবে না ভাই, যাবজ্জীবন জেল হবে। এরকম হয় ছত্তিশগড়ের ছত্তিশগড়ের এক মামলার কথা বলি। ছত্তিশগড়ের বালোদ বলে একটা জেলায় আছে, আমাদের পশ্চিমবাংলার ছেলে ওখানে গিয়ে কাজ করতে গিয়ে প্রেম হয়, এই হয়, উমুক হয়, রেগে মেগে মামলা হয়ে যায়। মামলা করার সময় এই পক্সো আর কিডন্যাপিং, ধর্ষণ ফর্ষণ এইসব লেগে মামলা হয়। এখন কিন্তু বড় হয়ে ছেলের পরিবার, মেয়ের পরিবার সব মিলে মিশে বিয়ে শাদী করে একাকার করে যাচ্ছে, তাই ডেলি কোর্টে মামলার জন্য যায়। তো সাক্ষী শেষ হয়ে গেছে। আমি উকিল বলছি যে এই যে দেখুন এরা আঠারো বছর হয়ে গেছে, মন্দিরে বিয়ে করেছে, তার এই মন্দিরের পুরোহিতের সব সিঁদুর আর এই সব প্রমাণ সার্টিফিকেট এই ওই যেই সেই। তো আইন হচ্ছে এই যে আঠারো বছর কি বলবো যে জেনে শুনে মানে যদি এই কেউ ঘুমায় তাহলেও আইনের নজরে এটা অপরাধযোগ্য, কি বলবো ঘটনা ঘটনাটা অপরাধযোগ্য হবে। বলছে যে না আপনি ইয়ে করবেন না, ওই আমাকে ডাইরেক্টলি আদালত বলছে যে আপনি এখানে কোনো কিছু চাইবেন না, আপনি দ্রুত যদি পারেন তো কলকাতা ইয়ে রায়পুর হাইকোর্টে গিয়ে কোয়াশিং এর মামলা করুন, যদি ওখানে আদালতকে বোঝাতে পারেন তো বোঝাবেন, না হলে আমি কিন্তু এখানে যাবজ্জীবনের সাজা দিয়ে দেবো। তাহলে প্রেম পালিয়ে গেল, এই হলো, মামলা হলো, মোকদ্দমা হলো, পরে একসাথে মীমাংসা করে সিঁদুর পরিয়ে বিয়ে শাদী হয়ে গেল, তারপরেও যাবজ্জীবন জেল খাটবে মামলা। তো আইনের যে ভাবচক্র, আইনের যে চক্র, এই চক্র বোঝা বড় দায়। মানে কে কোন দিক দিয়ে কার চাকা ঘুরে গিয়ে কোন দিক দিয়ে ধার দিয়ে কেটে যাবে, এটা মনে হয় আমি সকলকে বোঝাতে পারছি না, বারবারই বলার চেষ্টা করি এই কথাগুলো। আর এই যে কম বয়সী ছেলে মেয়েদের যে প্রেম আর ভালোবাসা, তার উপর আবার জাত পাত না দেখে ভালোবাসা, বুঝতে পারলেন না? জাত নাই, পাত নাই, ইয়ে নাই, কুল নাই, গোষ্ঠী নাই, কিচ্ছু নাই, প্রেম প্রেম বিয়ে নিয়ে চলে যাবো। পেটে লাথি মারলে, মানে ওদেরকে যদি এখন ধরা যায় তো পেটে লাথি মেরে যদি ওর পকেট চেক করা যায় পাঁচ হাজার টাকার বেশি বেরোয়। পাঁচ হাজার টাকায় কদিন থাকবি বাবা? এইবার ধরুন ওই পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাওয়ার পর বন্ধু বান্ধবের কাছে যাবে, সেখানে গিয়ে তার বউ যে সেফ থাকবে, তার বন্ধুরাই যে তার উপর আক্রমণ করে দিবে না, এরকম ব্যাপার নয়। বিপদগ্রস্ত মানুষ আহ কি বলে আশ্রয় নিতে গিয়ে আবার ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছে, এরকম অনেক উদাহরণ আছে। যে একটা ছেলে একটা মেয়ে নিয়ে পালিয়ে গেছে, টাকা পয়সা খরচ হয়ে গেছে, বন্ধুর কাছে গেছে, বন্ধু আবার হাত পা ধরে তার নতুন যে বিয়ে করে নিয়ে এসে বউকে, মানে এরকম অজস্র কত রকমের অপরাধ হয়। একজন উকিল বা আইনজীবী না হলে আপনাকে আমি বোঝাতে পারবো না যে অপরাধ কত রকমের হয়। তো এই ক্ষেত্রে যেটা বলার বিষয় ছিল এই যে প্রেম বা ভালোবাসা অন্ধ, এগুলো সব ফালতু কথা, ডায়লগ, জান নষ্ট হয়ে যাবে, বুঝতে পারলেন? জেল খাটতে খাটতে, জেলের আটা পিসতে পিসতে জান নষ্ট হয়ে যাবে। তাই নাটক বা প্রেম, সেই প্রেম তো নেই রে বাবা লাইলা মজনুর, যে একেবারে দেওয়ালে গেঁথে যাবি গিয়ে প্লাস্টার করে দিবে, এরকম প্রেম নেই। এখন তো চাইনা মোবাইলের মতন প্রেম, খুব আওয়াজ, ডিজের মতো আওয়াজ, তিন দিন পর তার কেটে যাবে। তো এরকম তার কাটা প্রেম, চাইনা মোবাইলের প্রেমগুলো একটু সতর্কিত ভাবে আমি আমার ইয়াং তরুণ ভাই যারা আছে তাদেরকে বলছি, মানে এখনো নাক টিপলে রস বেরোবে যে সমস্ত ছেলে মেয়েরা প্রেম করছে, ছেলে মেয়েরা প্রেম করছে, তাদেরকে বলছি যে অজস্র উদাহরণ আছে, অজস্র মানে হাজার হাজার এরকম উদাহরণ আছে যে এই সমস্ত মানে না বুঝে প্রেম করার জন্য তাদের লাইফ ধ্বংস হয়ে গেছে ভাই, নিঃসন্দেহে। তাহলে কি সবাই? হ্যাঁ, বেশিরভাগই এখন সবই একই গল্প, বুঝতে পারলেন না? যেটাই জামাই বাবু ওটাই দুলাভাই, কি বুঝলেন? চারিদিকে সব এই সব চলছে। উকিলের যাই হোক, আব্দুল লতিফ ওয়ালাইকুম আসসালাম, রুকসার খান, হেলাল উদ্দিন অবশ্যই, আব্দুল শেরা রহমান, কিবরিয়া শেখ, সোহেল মন্ডল, সোহেল মন্ডল। তো এরকম পরিস্থিতিতে আজকে ধরুন পুলিশ প্রশাসনকে বলা হয়েছে তারা নিয়ে আসবে, এ বলবে যে না আমার কোনো ভুল নাই, মেয়েটাই হয়তো জোর করে বলেছে যে আমার মা মানবে না চল, এরকম অনেক উদাহরণ আছে। মেয়েটাই হয়তো জোর করে বলেছে না আমার মা মানবে না চল বাবা পালিয়ে যায়। পরবর্তীতে এ হয়তো পালাতে যায়নি, কারণ ছেলেরা এক একটু বাস্তবটা বোঝে যে আমি দীঘা নিয়ে গিয়ে যে যাবো পাঁচশো টাকা হোটেল, কদিন থাকবো কি করব। এ তো এইরকম পরিস্থিতিতে হয়তো মেয়ের চাপেই পালাতে বাধ্য হয়েছে। পরবর্তীতে ওই যেভাবেই পালা রে বাবা নিয়ে, কম বয়সী মেয়েকে যেভাবেই পালা, যে কোনো পরিস্থিতিতে পালিয়ে যা, যা ইচ্ছা তাই করে দেয়। তো এই পরিস্থিতিগুলোতে না মানে <laughs> আমি হয়তো বোঝাতে পারছি। সুপর্ণা হালদার, হাসান আলী মল্লিক, নুহু নবী, বশির আহমেদ, দাদার ফোন নাম্বার কতবার দিব গো? Eight six nine seven five three five seven three five. ভালোবাসা কত জ্বালা, ভূত চাপলে পিছু ছাড়ে না। হ্যাঁ পিছন ছাড়বে না, জানলা দিয়ে ভালোবাসা পালিয়ে যাবে। জেলে যখন থাকবে প্রত্যেক দিন, এই যে এখন আনন্দ করছে, রংটা উঠে যাওয়ার পর প্রত্যেক দিন জেলে, আহ আর না না না, একদম ঐশ্বর্য রায় সামনে আসলেও প্রেম করবো না, ওই ক্যাটরিনা কায়েফ আসলেও প্রেম করবো না, আমাকে এবারকার মতন ছেড়ে দিন, মাফ করে দিন, উকিল সাহেব যা লাগবে করুন করে দিন, এই করুন সেই করুন, উমুক তমুক হ্যানা তেনা উমুক তুমুক যা করতে হবে। ক্যাটরিনা কায়েফ যদি একেবারে হিরোইনের মতন সেজে আমাকে এসে বলে I love you, আমি বলবো নো নো নো, আমি ভালোবাসি না, ভাগো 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 ভাগো। তো জেলে গিয়ে যাবজ্জীবনের সাজা খাটার সময় যদি কসম খাওয়া যায় যে আমি ভালোবাসি না, তখন তার লাভ হবে না, যা হওয়ার তো হয়ে গেছে। হাসান মল্লিক তাই বলে কি প্রেম করা যাবে না? না যাবে না। হ্যাঁ আমি উকিল হিসাবে বলছি যাবে না। প্রেম করবে প্রেম, যাবে না, যাবে না মানে যাবে না রে ভাই। একজনও টিকে না। যখনই মামলা আইনি মোকদ্দমা এই এর ঘাড়ে যখন চেপে বসে না আইনটা আর বিচার ব্যবস্থাটা, তখন প্রেমটা একদম পালিয়ে ফুস হয়ে যায়। এরকম বললাম তো অজস্র না, লাখ লাখ উদাহরণ দিয়ে দিতে পারবো, রেফারেন্স দিয়ে দিতে পারবো। সাইফুল গাজী ওয়ালাইকুম আসসালাম, রাহুল রায় ত্রিপুরা থেকে, আমিরুল শেখ, নিফা শেখ, টুকাই মন্ডল, সোহেল রানা মন্ডল, হাসান আলী মল্লিক, কি আছে, কেলি কারি, আবন দাস, জাকির হোসেন আসাম, সমীর দাদা ঠিক, অনুপমা সামন্ত, অনেকেই দেখছে, তাদের সকলকেই নতুন বছরের শুভেচ্ছা। সোমবার থেকে কোর্ট, বুঝতে পারলেন না? হ্যাঁ, চাপ আছে মাথায়। নতুন বছর নতুন করে আবার একদম খাতা কলম নিয়ে নতুন করে মামলা মোকদ্দমার কাজকর্ম দেখা যেত, নতুন করে একটু চেঞ্জ করতে হবে, ডিজাইন, স্টাইল। আশরাফুল আলম, ভাসুয়ার রায়, গ্রামের পোলা। ওকে, thank you, সকলে ভালো থাকুন, পরে আবার কথা হবে।